আজকে যে ক্রাইমের সত্যি ঘটনাটা শুরু করছি সেটা দিল্লির তিমারপুর এলাকার একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল পাঁচ আর ছয় অক্টোবর মাঝখানের যে রাত, সেই রাত্রেবেলা। তিমারপুরের গান্ধী বিহার নামের একটা এলাকা, সেখানে চারতলা একটা বাড়ি। বাড়ির মালিকের পেছনে আরো একটা বাড়ি রয়েছে, সেখানে তারা থাকেন। আর এই চারতলা যে বিল্ডিংটা, সেটা বিভিন্ন স্টুডেন্টদের ভাড়ায় দেওয়া হয়। সেই রকমই একটা ঘরে রামকেশ মিনা নামের একজন স্টুডেন্ট, বয়স ছিল বত্রিশ বছর, রাজস্থানের বাসিন্দা, কিন্তু দিল্লির তিমারপুর এলাকার ওই গান্ধীনগর কলোনিতে ওই চারতলা বাড়ির ফোর্থ ফ্লোরের একটা ঘরে সে ভাড়ায় থাকতো। আর ঘটনার দিন রাত্রেবেলায় তার ঘরে একটা খুব জোর ব্লাস্ট হয়, আগুন লেগে যায়, সে মারা গেছিল। পুলিশ টিমকে খবর দেওয়া হয়েছিল, আগুন নেভানোর জন্য দমকল বিভাগেও খবর দেওয়া হয়েছিল। সবাই সেখানে এসে পৌঁছায়। রামকেশ মিনার ঘর ভেতর থেকে বন্ধ ছিল। ব্লাস্ট হওয়ার ফলে পুরো ঘরটা পুড়ে গেছিল। রামকেশ মিনার আগুনে পোড়া দেহ উদ্ধার হয়েছিল। কেউ বলেছিল যে এসি ব্লাস্ট হয়েছে, আবার কেউ বলেছিল গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। অরিজিনাল ব্যাপারটা তখনও প্রথম দেখায় বোঝা যায়নি, তবে পুলিশ টিম দেখেছিল যে এসিটা ব্লাস্ট হয়নি। বডিটাকে নিয়ে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেওয়া হয়। এবার আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ শুরু হয়। সেই বিল্ডিংটাতে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, তবে ঠিক পাশের বিল্ডিং এর নিচে একটা ক্যামেরা লাগানো ছিল। সেই ক্যামেরাটাকেও দেখা হয়। দেখলে বোঝা যায় ঘটনার দিনের আগের সাত দিন ওই পাড়াতে দুজন ছেলে মাঝে মাঝেই মুখ ঢাকা অবস্থায়, মাথায় ক্যাপ, মুখে মাস্ক, তারা হাঁটা চলা করছে। ওই বাড়ির সামনে একটা গাছ আছে, সেখানে কিছুক্ষণ দাঁড়াচ্ছে, কথা বলছে, এগুলো তারা করছে। যেদিন ব্লাস্ট হয়েছিল পাঁচ আর ছয়ের মাঝখানের যে রাত, সেদিন রাত্রেবেলায়, সেদিন বিকেলবেলাও তারা ওখানে হাঁটাচলা করছিল। সেদিন রাত্রেবেলাও তারা আরো সঙ্গে একটা মেয়ে সেই রুমে গেছিল, আবার সেই রুম থেকে বেরিয়ে গেছিল, বেরিয়ে যাওয়ার পরে ব্লাস্ট হয়েছিল। এই সমস্ত ব্যাপারগুলো পুলিশ দেখছিল আর পুলিশ তদন্ত করছিল যে কিভাবে এই ঘটনাটা ঘটলো, সিলিন্ডার যদি ব্লাস্ট হলো কিভাবে হলো।
ওই বিল্ডিং এ এখন খুব বেশি লোকজন ভাড়ায় নেই, তবে ফোর্থ ফ্লোরে রামকেশ মিনা থাকতো। আর ওই বাড়ির আরো যে লোকজন রয়েছে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে রামকেশের সাথে মাঝে মধ্যেই একটা মেয়েও থাকতো, লিভ ইন রিলেশন ছিল তাদের দুজনের মধ্যে। এবার পুলিশ বোঝার চেষ্টা করছিল সেই যে লিভ ইন পার্টনার সে এখন কোথায়, কোথায় গেল সে। তারপরে খোঁজ পাওয়া যায় যে লিভ ইন পার্টনার মুরাদাবাদের বাসিন্দা, সে একটা ফরেন্সিক সায়েন্সের স্টুডেন্ট। মেয়েটার নাম অমৃতা চৌহান। বর্তমানে অমৃতা চৌহানের বয়স একুশ বছর। পুলিশ অমৃতা চৌহানকে খুঁজছিল, কারণ পুলিশের মনে হয়েছিল এই ঘটনাটা কোনো নর্মাল সিলিন্ডার বাস্টের ঘটনা নয়, এই ঘটনাটাকে ঘটানো হয়েছে। কারণ সেই দিন সিঁড়ি দিয়ে তিনজন ওই ব্লাস্টের আগে উপরে উঠেছিল, তারা তিনজন যখন নেমে এসেছিল, নেমে আসার কয়েক মিনিটের মধ্যে ব্লাস্টটা হয়েছিল। ঠিক সেই কারণে পুলিশের মনে হয়েছিল এই ব্লাস্টটা নর্মালি হয়নি, এটাকে ঘটানো হয়েছে। পুলিশ টিম মুরাদাবাদ থেকে রামকেশ মিনার লিভ ইন পার্টনার অমৃতা চৌহানকে অ্যারেস্ট করে। শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ হওয়ার পরে তার কাছে আরো দুজনের নাম জানা যায়। সেই নামটা ছিল মুরাদাবাদের বাসিন্দা, যে ছিল অমৃতার এক্স বয়ফ্রেন্ড, বর্তমানে তার বয়ফ্রেন্ড ছিল রামকেশ মিনা। রামকেশ মিনার থেকে আগে তার বয়ফ্রেন্ড ছিল সুমিত কাশ্যপ, বয়স সাতাশ বছর। সুমিত আরো এক তার সঙ্গী, তার নাম ছিল সন্দীপ চৌহান, তার বয়স ছিল উনত্রিশ বছর। মোট তিনজনের নাম পাওয়া যায়, তিনজনকে অ্যারেস্ট করে পুলিশ। তারপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের পরে পুলিশ যে ব্যাপারটা ডিসক্লোজ করেছিল সেটা হচ্ছে মে দু হাজার পঁচিশ থেকে অমৃতা চৌহান রামকেশের লিভ ইন পার্টনার, তারা দুজন একসাথে থাকত। তবে কিছু ব্যক্তিগত ফটো, কিছু ভিডিও রামকেশ নিজের হার্ড ডিস্কে সেভ করে রেখেছিল। সেটা অমৃতা তাকে বারবার ডিলিট করতে বলছিল, কিন্তু কোনো না কোনোভাবে রামকেশ ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছিল, মিথ্যা কথা বলছিল, বলছিল এখন নয় পরে করব। অমৃতার রাগ তার উপর বাড়ছিল। অমৃতা যখন মুরাদাবাদে গেছিল, তার পুরনো যে প্রেমিক তাকে এই নতুন প্রেমিক যে ঘটনা ঘটিয়েছে সেই ব্যাপারে গল্প করে। পুরনো প্রেমিক সুমিত ভীষণ রেগে যায়।
এই যে পুরো ঘটনাটা ঘটেছে সেটার মাস্টার মাইন্ড ছিল ফরেন্সিক সায়েন্সের স্টুডেন্ট অমৃতা কাশ্যপ। অমৃতা কাশ্যপ নিজের বয়ফ্রেন্ডকে নিজের রাগের কথা বলেছিল। তারা দুজনেই চাইছিল যে ওই পার্সোনাল ভিডিওগুলো কিভাবে উদ্ধার করা যায়। সেটার যখন কোনো রাস্তা পাচ্ছিল না, তখন অমৃতা মনে মনে এতটাই রেগেছিল যে সে বলেছিল যে এই ব্যাপারটার জন্য তার লিভ ইন পার্টনার রামকেশকে শাস্তি দিতেই হবে, তাকে মেরে ফেলতে হবে, তাহলেই তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে। মুরাদাবাদের এলপিজি গ্যাস সিলিন্ডারের ডিস্ট্রিবিউটার ছিল অমৃতার এক্স বয়ফ্রেন্ড সুমিত, সুমিতের একজন বন্ধু সন্দীপ। তিনজনে মিলে প্ল্যানিংটা করে। দিনটা বেছে নেওয়া হয় পাঁচ আর ছয় অক্টোবর, মাঝামাঝি যে রাত সেটাকে। দুজন ছেলে ওই গান্ধী বিহার এলাকাতে গত সাত দিন ধরে ঘোরাঘুরি করে খবর রাখছিল যে কোন সময় রামকেশ বাড়িতে থাকে, কোন সময় রামকেশকে শাস্তি দেওয়ার উপযুক্ত সময়। ঘটনার দিন তারা তিনজনেই মাস্ক পরে মাথায় টুপি দিয়ে একদম চারতলার ওই রুমটাতে চলে যায় যেখানে রামকেশ ছিল। রামকেশের সাথে প্রথমে ঝগড়া হয়, লাঠি দিয়ে রামকেশকে মারা হয়, রামকেশকে অনুরোধ করা হয় সে ভিডিওগুলো দিতে। রামকেশ কোনোভাবেই যখন শুনছিল না তখন তারা প্রথমে মারে, তারপরে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলে। মেরে ফেলার পরেও সাড়ে ছ ঘন্টা ওই তিনজনই ওই রুমেই ছিল। তারা প্ল্যানিং করছিল যে এবার কি করবে, কিভাবে করবে। তখন তারা একটাই ব্যাপার করেছিল, রামকেশকে খাটে শোয়ানো হয়েছিল, এসসির কোচিং সে করছিল, তো তার প্রচুর বইপত্র ছিল, বইপত্রগুলো তার উপরে রেখে দেওয়া হয়, মানে তার বই দিয়ে তার চিতা সাজানো হয়। তার গায়ের উপরে কিচেনের যে ইউজ করা তেল, ঘি আর মদ নিয়ে গেছিল তারা, সেটাও তার গায়ে দিয়ে দেওয়া হয়। গ্যাস সিলিন্ডারের পাইপটা খুলে তার বডির কাছে রেখে দেওয়া হয়। খুব ধীরে গ্যাস সিলিন্ডারটা অন করে হালকাভাবে জ্বালিয়ে দেওয়া হয়। তারপরে তারা তিনজন রুম থেকে বেরিয়ে গেছিল। রুম থেকে বেরোনোর আগে রুমের যে দরজা তার উপরে একটা লোহার জাল লাগানো ছিল, ঠিক যেখানটাতে হাতল সেখানটাতে সেই জালটাকে সরিয়ে ভেতর থেকে দরজাটাকে লক করে দেওয়া হয়, যাতে যখন লোকজন বা পুলিশ এসে ব্যাপারটা দেখবে তাদের মনে হয় যে দরজাটা ভেতর থেকে বন্ধ আছে, মানে রামকেশ মিনা দরজাটা ভেতর থেকে বন্ধ আছে। যা ঘটেছে সমস্তটা একা থাকাকালীন রামকেশ মিনার সাথে ঘটেছে।
আবার বাইরে বেরিয়ে এসে তারা লোহার জালটা ঠিক আগের মতো করে দেয়। করে দিয়ে তারা নেমে গেছিল। নেমে যাওয়ার কিছুক্ষণের মধ্যে ব্লাস্ট হয়ে গেছিল। সন্দীপ কাশ্যপ, যে অমৃতার এক্স বয়ফ্রেন্ড, সে এলপিজির একজন ডিস্ট্রিবিউটর, সে খুব ভালোভাবেই জানতো গ্যাসটাকে খুলে রাখলে কতক্ষণ পরে ব্লাস্ট হবে, এই সমস্ত ব্যাপারটা তার জানা ছিল। সেই ব্যাপারগুলোকে কাজে লাগানো হয়েছিল। আর এই ঘটনার মাস্টার মাইন্ড অমৃতা, সে একজন ফরেন্সিক সায়েন্সের স্টুডেন্ট। সেও ভালোভাবেই জানতো কিভাবে প্রমাণগুলোকে মুছে ফেলা যায়, কি কি অবস্থায় তারা ধরা পড়বে না, সেই সমস্ত যে বুদ্ধিগুলো বা সেই সমস্ত জ্ঞানগুলো এই ঘটনাতে তারা প্রয়োগ করেছিল। এই কিছুদিনের মধ্যে অমৃতা বেশ কিছু ক্রাইম সিরিজ দেখে ফেলেছিল, যাতে সে বদলাও নেবে কিন্তু সে বা তার বন্ধুরা ধরা পড়বে না। কিন্তু শেষ রক্ষা হয়নি, সবাই তিনজনই ধরা পড়ে গেছে। তারা জিজ্ঞাসাবাদে এই যে সমস্ত ব্যাপারটা এতক্ষণ বললাম, তারা নিজে মুখে সেগুলো স্বীকার করেছে। পুলিশ টিম ওই পড়ে যাওয়া রুম থেকে রামকেশের জামা, trolley bag, hard disk, laptop ইত্যাদি উদ্ধার করেছে। এখন তিনজন অপরাধী পুলিশ কাস্টাডিতে রয়েছে, এখনো তাদের জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই কমেন্ট করে সাথে থাকবেন।